প্রিয় এলাকাবাসী ও ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ পরিবর্তিত পরিস্থিতিতে বিরাজ করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে আমরা জামাত ইসলামী এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে রাষ্ট্রে কোনো চাঁদাবাজি থাকবে না, যেই রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যেই রাষ্ট্রে কোনো দখলদারিত্ব থাকবে না। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে এই প্রতিশ্রুতি দিতে চাই, বাংলাদেশের জামাত ইসলামী আগামী জাতীয় সংসদের নির্বাচনে 300 আসনে ইতিমধ্যে দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী দিয়েছে। আপনারা তাদেরকে বিজয়ী করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেব ইনশাআল্লাহ। যে রাষ্ট্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পূর্ণ হেফাজত হবে, যেই রাষ্ট্রে বাংলাদেশের সকল নাগরিক তাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা রাষ্ট্রের পক্ষ থেকে পাবে, এমন বাংলাদেশ আমরা গড়ে তুলব, যেই বাংলাদেশে সকল ধর্মের লোকেরা তাদের অধিকার নিয়ে বসবাস করতে পারবে। এমন বাংলাদেশ গঠন করব, যে বাংলাদেশে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করবে, তাদের ইজ্জত আবরুর গ্যারান্টি রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আসুন প্রিয় দেশবাসী, আর কোনো চাঁদাবাজকে নয়, আর কোনো দখলদারকে নয়, আর কোনো সন্ত্রাসীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন না। এমন লোককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন যিনি আল্লাহকে ভয় পান, যিনি তার সকল কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বলে মনে করেন। এমন লোকদেরকে আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য আপনারা সুযোগ দেবেন। দেশবাসীর প্রতি এই আহ্বান জানিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাতের প্রার্থীদেরকে জয়যুক্ত করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ দেবেন।